এই সরকার বসার পর থেকে আমরা দেখলাম কয় যে সংস্কার আগে না নির্বাচন আগে, সংস্কার আগে না নির্বাচন আগে। ঠিক ফ্যাসিস্ট হাসিনার মতো অবস্থা। ফ্যাসিস্ট হাসিনা বলতো উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। আমরা যখন ভোটাধিকার গণতন্ত্রের কথা বলতাম আমাদের গুম করতো, খুন করতো, আমাদের গ্রেপ্তার করতো। এরপরে আসলো স্থানীয় সরকার নির্বাচন না জাতীয় সরকার। আবার বললো বিচার আগে নাকি। এই ছোট ছোট সমুদ্রের মধ্যে তারা বাদ দিতে চায়, বাদ টেকে না, টেকে না। সর্বশেষ এখন একটা তেরোদশী, তেরোদশী বলতে মানে তিনটা, জামাত, এনসিপি আর চরমোনাই। কোন সময় কি কয় ঠিক নাই। এরা এখন যা শুরু করেছে, বলে যে পিআর পদ্ধতি। আরে বাবা, বিশ্বে একশো পঁচানব্বইটা দেশ, ষাটটা পঁয়ষট্টিটা দেশে পিআর পদ্ধতি আছে। বাংলাদেশে কি আমরা এই অভ্যস্ত? আপনার এটা তো আমরা অভ্যস্ত না। আমি এক জায়গায় গেলাম, মেয়ে দেখে একটা পছন্দ করে আসলাম, বিয়ে করব। এর মধ্যে বললো যে না, এই একটা মেয়ে নাই, দশটার মধ্যে একটা হবে, এখন তোমার ভাগে পড়ছে এটা। এটা কি হবে? বাংলাদেশে কি আমরা অভ্যস্ত? অভ্যস্ত। তাই স্পষ্ট হচ্ছে যে আজকে যারা পিআর পদ্ধতি বলতেছে, আমি মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের একটা বক্তব্য খুব সুন্দর করে শুনলাম, দেখলাম যে প্রায় ত্রিশ চল্লিশ লক্ষ দেখছে। সে বলছে যে এটা শরিয়ার সম্ভব না। আমি দেখলাম একটা আর হইল আর একটা, এটা তো শরিয়ার সম্ভব হতে পারে না। পারে? একটা মেয়ে দেখছে একজন ভালো হ্যান্ডসাম ছেলেকে দেখে বিয়ে করবে, ফাইনাল করছে, এরপর আইনে দিচ্ছে একটা পঙ্গুলো, হাঁটতে পারে না, চলতে পারে না, এটা কিছু হবে? আমাদের জন্য এটা ঠিক না, এটা এনায়েতুল্লাহ সাহেব বলছে। অথচ এই ছোট ছোট দল যাদের জামানত বাজেয়াপ্ত হবে, তারা এই পিআর পদ্ধতি, পিআর বিভিন্ন এআই দিয়ে ছাত্ররা বলতেছে যে আমরা আমাদের এই পরীক্ষাও চাই পিআর পদ্ধতি, আমরা ফেল করবো পাঁচটায়, তেত্রিশ করে ঘরে পাইলেই হবে। আবার কত রকম, আবার একজনের জিজ্ঞাসা যার মেম্বার হওয়ার যোগ্যতা নাই সে পিআর চায়। আসলে তো কথা সত্য। আরে বাবারা, তোমরা সেদিন সাক্ষাৎকার দিলা যে BNP পঞ্চাশ ষাটের আসনের বেশি পাবে না, আর সব আসন নাকি তোমরা পাবা। এখন তোমাদের পিআর কেন? তোমরা এখন পিআর এর জন্য পাগল হয়ে গেছো কেন? এটা আবার কেমন কথা? এই জামাত বললো তিনশো আসন পাবে, এখন আবার পিআর কেন? এর মানে হচ্ছে তোমাদের বাংলাদেশে জামানত থাকবে না, তোমরা জামানত হারাবা, এই জন্য আজকে তোমরা পিআর পিআর বলতেছ। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনার রাজনীতি হাটে ঘাটে মাঠে ময়দানে সব জায়গায় করবেন, এটাই জিয়াউর রহমানের কথা ছিল। তাই আপনারা যেখানে যেখানে যাবেন, যেখানে এই পিআর নিয়ে আলোচনা করবেন যে বাংলাদেশের জন্য তো এটা প্রযোজ্য না এবং এই কারণে না। তাই আমি আজান দিছে, আপনারা একজন উত্তর ধরেন। আমি সর্বশেষ আপনাদেরকে আবেদন করব, আপনারা সোচ্চার থাকুন, কঠিন ষড়যন্ত্র হচ্ছে এবং BNP র জন্য এটা কোনো অসুবিধা না। আমরা ইনশাল্লাহ সমুদ্রের মতো এই বাধা সৃষ্টি করতে পারবো না। আমরা যদি সতর্ক থাকি, যখনই কেন্দ্র থেকে কোনো আন্দোলন সংগ্রাম দেবে আমরা যদি ঝাঁপিয়ে পড়ি, তবে ওই যারা পিয়ার চায়, ছোট ছোট যারা বিভিন্ন রকমের ষড়যন্ত্র করতেছে, এগুলো একেবারে বন্যার পানিতে ভেসে যাবে। অবশ্যই জিয়ার দল, খালেদা জিয়ার দল এবং তারেক রহমানের দল BNP ধানের শীষ সফল হবে এবং ধানের শীষই বাংলাদেশে ইনশাল্লাহ নির্বাচিত হয়ে সরকার গঠন করবে। এটা কোনোভাবে আমরা সবসময় সতর্ক থাকলে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।